হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দেখব বিভিন্ন ডিজাইনের কালেকশন। আজকে আমরা অনেকটা মানে টুকরা টাইপের কালেকশনগুলো বেশি দেখাবো আপনাদেরকে, যেগুলো পরিমাণ কমে গিয়েছে, তার পাশাপাশি যেগুলো বেশি আছে সেগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। এখানে অনেকগুলো ডিজাইন আছে। রেগুলার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে কিন্তু আমরা স্বার্থ ছোঁয়া থেকে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাবো। ভাইয়াদের নতুন নতুন অনেক কালেকশন আসছে। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন এগুলো দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে দেখাবো আমরা চন্ডি কালেকশন এবং জর্জেটের মধ্যে ডলার কালেকশন, মাল্টি সুতার কাজ করা এবং সীমারের উপরে কাজ করা আছে, ঠিক আছে?
মানে বিভিন্ন ডিজাইন।
আজকে বিভিন্ন কোয়ালিটি দিয়ে, হ্যাঁ, কিন্তু দামও কম আপু, সব দামি দামি কাপড় অল্প দামে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো শুরু করতেছি আমরা প্রথমে ইন্ডিয়ান কালেকশন থেকে। এটা হলো চন্ডি কালেকশন। এটা দিয়ে আপনি জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে সব তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ।
সবই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন,
বিভিন্ন কালেকশনের কমে যাওয়া কালেকশনগুলো আজকে এমন একটা দাম দেওয়া থাকবে, একদম অফারে থাকবে। দেখেন,
দেখেন কত নিখুঁত কাজ করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। মাত্র দাম থাকবে, এগুলো আমরা তো 250-300 করে বিক্রি করেছি, আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 150 টাকা আপু, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর গজ থাকবে অনলি 150 টাকা। যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আর কাপড় কোয়ালিটিটা দেখেন, একদম সফট কাপড়, পাতলা কাপড়, পরে আরাম পাবেন, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক সুন্দর, আরামদায়ক হবে। খুলতে হবে না ভাইয়া, শুধু কালারগুলো দেখাই দিলেই হবে।
আচ্ছা, আমি কালারগুলো দেখাই দিই, যার যেটা ভালো লাগে।
যেহেতু অনেক কালেকশন আমরা একটা ভিডিওর মাঝে দেখাবো, এগুলো সবগুলোর বহরই কিন্তু 2.5 হাত, আর প্রচুর কালেকশন রয়েছে।
জি
এমন একটা দামে পাবেন, এটা দিয়ে কিন্তু আপনারা শুধু জামা না, শাড়ি, গাউন, লেহেঙ্গা সবই করতে পারবেন। এটা গজ কত করে থাকবে ভাইয়া?
আপু, এগুলো তো আমরা 250-300 করে বিক্রি করেছি, আজকে দাম থাকবে মাত্র 150 টাকা গজ আপু।
আচ্ছা, আজকে এটা গজ থাকবে মাত্র 150 টাকা পার গজ। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা জর্জেটের মধ্যে,
সবগুলো কালেকশনই খুবই সুন্দর। হোম ডেলিভারি কিন্তু একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগে।
এই যেটা দেখেন সীমারের উপরে এগুলো কাজ করা।
দেখেন,
এই এক কালার সীমায় বিক্রি হয় 150 টাকা, সেই কাপড় আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন 150 টাকা।
আচ্ছা,
তো দেরি না করে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। দেখেন কয়েকটা কালার হবে আমাদের কাছে।
অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা পছন্দ, যেটা ভালো লাগে আপনাদের, আপনারা এখান থেকে সেটাই নিতে পারেন। যার যেটা পছন্দ, যেটা নিতে চান। এগুলোর গজ কিন্তু সবগুলোই সেম, তাই না ভাইয়া?
জি জি,
কত করে গজটা বললেন? 150।
150 টাকা আপু।
মানে এগুলো কিন্তু 200-250 টাকা গজের কাপড় আজকে কমে যাওয়ার কারণে এরকম কম দাম পাচ্ছেন, মাত্র 150-এ পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, অল্প অল্প আছে,
একদম সুবর্ণ সুযোগ।
যা লাভ তো হয়ে গেছে আপু, এখন যা নেবেন এগুলো অল্প আছে, 3 গজ, 4 গজ, 5 গজ, 7 গজ, 10 গজ এরকম।
জি, এগুলো পরিমাণ কম আছে, এই কারণে ভাইয়েরা দামটাও কমে দিল।
মানে এই ভিডিওতে যা দেখেছেন এইটুকুই আছে, এই জন্য কম দাম,
অল্প করে আছে, এই কারণেই দামটা কম। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা।
অল্প করে আছে।
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে 150 টাকা, হোম ডেলিভারি।
গস কাপড়।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন সবগুলো কালার সবগুলো ডিজাইনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা ডিজাইন অনেক সুন্দর।
যারা ছোটোখাটো ব্যবসা করেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাভবান হতে পারবেন। যারা ছোটোখাটো কাপড়ের বিজনেস করেন, কারণ আমাদের এখান থেকে নিয়ে অল্প দামে ভালো দামে বিক্রি করতে পারবেন, কারণ আমরা দামি কাপড় অল্প দামে সেল করে থাকি।
জি, খুবই সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এগুলো খুবই পরিমাণে কম আছে, 7 গজ একটা করে শাড়ির মাপে হয়তো বা হবে।
এগুলো 6 গজ, 7 গজ, 5 গজ, এই যে 2.5 গজ,
দেখেন এখানে দেন তো ভাইয়া,
এই যে এটা আবার বড় আছে, হ্যাঁ
কেটেও নিতে পারবে না, এটা কেটেও নিতে পারবে।
কেটেও নিতে পারবেন, এটা 6-7 গজের বেশি আছে।
এত কম দামে কিন্তু অন্য কোথাও আপনারা পাবেন না। ভাইয়ারা যত কম দামে আপনাদেরকে দিয়ে থাকে এইরকম কমে কিন্তু কোথাওই পাবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। তবে অর্ডারটা দ্রুত করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
যাও।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।